ওই যে বাংলায় বলে লক্কর ঝক্কর, এই সমস্ত বিমান দিয়ে ট্রেনিং দিত। এইটা আমাদের জন্য খুবই বিব্রতকর।
ইন্টেরিয়াম অর্ডারও দেওয়া হয়েছে, particularly to constitute a high profile technical expertise committee. এই কমিটি 7 দিনের মধ্যে গঠন করতে হবে এবং এই কমিটি গঠনের পরে 45 দিনের মধ্যে রিপোর্টটা পেশ করতে হবে এবং এই তদন্ত কমিটির ডেভেলপমেন্টটা প্রতি মাসে মাসে লিখিত আকারে মহামান্য সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে দাখিল করতে হবে। আর কম্পেনসেশনের বিষয়টা প্রত্যেক ইন্ডিভিজুয়াল যারা শহীদ হয়েছেন 5 কোটি টাকা, আর যারা আহত আছেন তাদেরকে 1 কোটি টাকা। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস, যারা আহত আছেন, চিকিৎসা নিচ্ছেন, তাদেরকে দেশে অথবা বিদেশে পর্যাপ্ত এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা করার জন্য নির্দেশনা এসছে প্রয়োজন সাপেক্ষে। আজকের এই মহামান্য আদালতের যে অর্ডার দিয়েছেন, সেই অর্ডারে আমরা পিটিশনার এবং আইনজীবীরা সন্তুষ্ট। আমরা আশা করছি জাস্টিস will prevail এবং যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ধরনের আর দুঃখজনক অ্যাক্সিডেন্ট না ঘটে, সেই প্রেক্ষিতে রাষ্ট্র এবং কর্তৃপক্ষ আরও বেশি সচেতন হবেন এবং প্রোটেক্টিভ মেজারটা নেবেন।
শুধু টাকা পয়সা এক একটা প্রজেক্টে এই থার্ড টার্মিনাল করে, এইসব করে, এই করে করে যত পুরান বিমান আছে এগুলা কিনে টিনে বিদেশে টাকা সব পাচার করে। এই ছিল বিগত সরকারের কাজ। তা আমরা সেই জন্য আমরা গতকালকে ওয়েবসাইট ঘাটাঘাটি করে দেখেছি যে এই ধরনের বিমান, এই পার্টিকুলারলি এই যে বিমানগুলো যেগুলো ট্রেনিংয়ের জন্য আছে, এগুলো আরও 20 বছর আগে এগুলা কি বলে ওই চলাচলের অযোগ্য, অকেজো। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আপনাদেরও প্রশ্ন হতে পারে যে এই যে বিমানটা ঢুকে গেল স্কুলের মধ্যে, ছাত্রছাত্রী মারা গেল, তার চাইতে বড় কথা হচ্ছে যে একটা ছেলে পাইলটে যায় সে ট্রেনিংয়ের জন্য, তার জীবনেরও তো মূল্য আছে। সেই ছেলেটিকে একটা মরণের ফাঁদের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম, এটা খুবই দুঃখজনক। সেই জন্য বিবেকের তাড়নায় এখানে আমার জুনিয়র আনিসুর রহমান রায়হান, তিনি পিটিশনার হয়ে এই মামলাটি করেছেন। এই মামলাটিতে আমি সহ আমার সাথে যে সমস্ত আইনজীবী দেখেন তার মধ্যে আমাদের ব্যারিস্টার কায়সার কামাল। এই কায়সার কামালকে আর আমাকে দেখে মনে করবেন না যে এইটা আমরা দলীয় ভিত্তিতে করেছি। আমি প্রথমেই বলেছি আমি বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান হিসাবে এই দায়িত্বটা পালন করেছি, তারা সহযোগিতা করেছে।
ভাইস চেয়ারম্যান
আমার বাম পাশে কামরুল ইসলাম সজল, তারপরে সিদ্দিকুল্লাহ, ডান পাশে পলাশ এবং সবাই আছে, সমস্ত লয়াররা এখানে আছে।
সবাই আছে, সবাই আছে,
তারাও গিয়েছে। অ্যাকচুয়ালি তাদেরকে আনিসুর রহমান রায়হান কোনো ফি দেয়নি, বিবেকের তাড়নায় সকলে সেখানে গিয়েছে। আপনারাও যে অপেক্ষা করেছেন, আমি মনে করি আপনাদের মধ্যেও বিবেক আছে, আপনারাও খুব ব্যথিত, আপনারা খুব কষ্ট পেয়েছেন এবং সেই জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছেন। আমরা আজকে সেই রিট পিটিশনটি শুনানি করেছি প্রাথমিকভাবে।
রুল ইস্যু
সেখানে আমাদের একটা রুল দিয়েছে এবং রুল দেওয়ার পরে আরেকটা জিনিস আমরা যেটা চেয়েছিলাম সেটাকে পরবর্তীতে কোর্টের নির্দেশ মোতাবেক আমরা সেটাকে কারেক্ট করে দিয়েছি। যে আমরা বলেছি হাইলি এক্সপিরিয়েন্স এবং যারা এই এক্সপার্টাইজ যাদের আছে তাদের মাধ্যমে একটি কমিটি করে এটা তদন্তের ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছি এবং এটা উচ্চ পর্যায়ের একটা টিম গঠন করা হবে এবং এই টিম যে তদন্ত করবে এইটা তাদেরকে একটা সময় দেওয়া হয়েছে।
উচ্চ পর্যায়ের কমিটি এক সপ্তাহের মধ্যে করতে হবে।
এই সময়ের মধ্যে তারা এটা কমপ্লাই করবে যে তারা কি পেল।
এক সপ্তাহের মধ্যে তদন্ত কমিটি করবে, কমিটি গঠনের পরে ৪৫ দিনের মধ্যে শেষ হবে।
এবং ঠিক আছে, এখানে কথাটা হচ্ছে যে এখন কত দিনের মধ্যে কমিটিটা করবে। আমরা বলেছি যে এক সপ্তাহের মধ্যে এই কমিটিটা করার জন্য এবং আদালত সেটা আমাদের সাথে এগ্রি করেছে এবং তারা পরবর্তীতে 45 দিনের মধ্যে তারা এটা রিপোর্ট দাখিল করবে আদালতে।
রিপোর্ট
এই হচ্ছে ট্রেনিংয়ের বিষয়টি। আর পরবর্তীতে যে জিনিসগুলো আমরা চেয়েছি যে জনবহুল এলাকায়, বিশেষ করে ঢাকা সিটি কর্পোরেশন বা অন্যান্য জনবহুল যে সমস্ত এলাকা আছে, এই সমস্ত এলাকায় কোনো এই ধরনের কোনো বিমান চলাচল করতে পারবে না, এবং বিশেষ করে ট্রেনিং বিমান চলাচল করতে পারবে না, এইটা আমরা চেয়েছি।
ট্রেনিং
আর আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে মানে যারা নিহত হয়েছেন তাদের ইচ অ্যান্ড এভরি পার্সন, ছাত্র হোক আর যেই হোক না কেন, প্রত্যেককে 5 কোটি টাকা করে আমরা কম্পেনসেশন দেওয়ার জন্য আবেদন করেছি।
কম্পেনসেশন,
এবং সাথে সাথে যারা আহত হয়েছে তাদের ব্যাপারেও আমরা বলেছি যে তাদের 1 কোটি টাকা দেবেন এবং তাদের সুচিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবার ব্যবস্থা করতে হবে।
আহতদের ১ কোটি দেশ এবং
তারপরে আমরা যে প্রেয়ারটা করেছি সেটা হচ্ছে যে এই যে
প্রত্যেক স্টুডেন্টের আইডি কার্ড,
আদেশ দিয়েছে।
হ্যাঁ, কোর্ট আদেশ দিয়েছে, এই সমস্ত যেগুলো আমি কথা বলছি এই আদেশগুলো কোর্ট দিয়েছে।
বিমান চলাচল তাহলে করতে পারবে না বলছে, এটা সরাসরি।
বিমান না,
না, এই ট্রেনিং বিমান কোনো জনবহুল এলাকা,
এটা কি
পিপল যেখানে থাকে,
বিশেষ করে ঢাকা শহর সহ অন্যান্য এলাকার মধ্যে চলতে পারবে না, এই ধরনের একটা রুল থাকতে হবে এবং এই ব্যবস্থা করতে হবে এবং এই আদেশ আদালত দিয়েছে।
আদেশ, রুল
স্যার ওই জিনিসটা দিন একের পর এক বিমান দুর্ঘটনা হচ্ছে, টনক নড়ছে না কর্তৃপক্ষ।
না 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 বলবে না, বলবে
এবং এই যে আমরা যে ক্ষতিপূরণ চেয়েছি তার সাথে আমরা বলেছি যে বিদেশে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা।
দেশ এবং বিদেশে পর্যাপ্ত
আর আমরা যে আরেকটা প্রেয়ার করেছি সেটা হচ্ছে যে বাচ্চাদের আইডি কার্ড দেওয়া হয় প্রত্যেকটা স্কুলকে। সেই জন্য আমরা শিক্ষা সচিবকে পক্ষ করেছি, পার্টি করেছি এবং আমরা বলেছি যে প্রত্যেকটা স্কুলে যখন শিশু ভর্তি হবে তার একটা আইডি কার্ড করতে হবে এবং এই তার রক্ত যে কোন গ্রুপের ব্লাড এইটা তাদের ইসের মধ্যে থাকতে হবে।
পার্টি করে রক্তের গ্রুপ এবং প্যারেন্টসের ফোন নাম্বার,
এবং এইটার সাথে সাথে যারা অভিভাবক আছেন তাদেরও এই অভিভাবকদের ফোন নাম্বার থাকতে হবে, তাদের আইডেন্টিফিকেশন থাকতে হবে, যাতে কোনো দুর্ঘটনা, এইরকম ছাড়াও তো অনেক দুর্ঘটনা ঘটতে পারে, যাতে অভিভাবককে তারা দ্রুততম সময়ে কাছাকাছি পেতে পারে স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ বলেন বা অন্যান্য কর্তৃপক্ষ বলেন, সেটা দায়িত্ব পালন করবে। এবং আর একটা ব্যবস্থার কথা আমরা বলেছি যে উন্নত প্রযুক্তি ব্যবস্থা করে প্রত্যেকটা স্কুল এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে এবং অগ্নি নির্বাপক যন্ত্র সহ যা যা ফায়ার প্রতিস্থাপন করতে হবে, যাতে করে এই ধরনের ঘটনার ভবিষ্যতে না ঘটে।
উন্নত প্রযুক্তির স্কুলে অগ্নি নির্বাপক যন্ত্রপাতি প্রতিস্থাপন করতে হবে, স্থাপন করতে
তার কারণ এরকম একের পর এক ঘটনা ঘটছে। যখন ঘটনা ঘটে কয়েকদিন আলোচনার মধ্যে থাকে, এরপর এই আলোচনাটা আবার মিশে যায়। যেমন আপনারা দেখেছেন এর পূর্বে এই পর্যন্ত আমরা হিসাব করে দেখেছি প্রায় 30 জন পাইলট এরকম মারা গেছে। 30 বার বিমান দুর্ঘটনা হলো এই দেশে, তারপরেও কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে। এটা খুবই দুঃখজনক। এই ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য আমরা আদালতকে নিবেদন করেছি এবং আদালত আমাদের সেই সমস্ত নিবেদন গ্রহণ করেছে এবং রুল দিয়েছে। রুল দেওয়ার পরে এই আদেশগুলো, আপনাদেরকে যে আদেশের কথাগুলো বললাম, এই আদেশগুলো দিয়েছে এবং আমরা আশা করি।
ডাইরেকশন।